আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ঈদ মানেই কিন্তু মজার মজার রান্না করা বাচ্চাদের পছন্দ মতো। আর ঈদের আগের দিনেও আমরা ওরকমই পরিকল্পনা করেছিলাম যে সকালবেলা উঠে মজার মজার রান্না বান্না করব, কিন্তু রাতে 8টা 8:30টার দিকে হঠাৎ করে ফোন এসেছে, মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাসায় যেতেই হবে। ওরা হঠাৎ করে অ্যারেঞ্জ করেছে, সবাই একসাথে মজা করবে। তো এই কারণে সকালবেলার সব কিছু রান্নাবান্না ক্যান্সেল হয়ে গেল। তবে নুডলস রান্না করতে চেয়েছিলাম, তাও করা হয়নি। আর সেমাই রান্না করেছি, আর হচ্ছে এই মুরগির রোস্ট করতে চেয়েছিলাম, তো মেয়ে বলতেছে যে আলু দিয়ে খাবে। আর এখানে গরুর মাংস, তো গরুর মাংস আর রোস্টের মতো করে, মানে লাল যেটা বলে লাল লাল রোস্ট, আলুর সাথে ছিল আর চামড়াও ছিল সাথে, এগুলাই আয়োজন করেছি। আর মাছ ভেজেছি। তো এই আমাদের সকালবেলা খাওয়া দাওয়া। তো সকালবেলা খাওয়া দাওয়া করার পর আমরা আসলে বেড়াতে যাব। আমি তো খুব ভোরবেলা উঠেই সমস্ত কাজ করে নিয়েছি। আর এদিকে মেয়েরা একটু আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠলো। আর ছোট মেয়ে এখন খাবে, আমি এক প্লেটে নিয়ে নিয়েছি, তিনজনকে আমি একসাথেই খাওয়াবো। ওদের বাবার ফ্রেন্ড হচ্ছে সকাল থেকেই কিন্তু অনেক তাড়া দিচ্ছিল যে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আর আমরা ঠিক করলাম না, আমরা রিল্যাক্স মুডে যাব। তো ওই বাসায় গেলে আবার সহজে আসা হয় না, রাত্রে 11টা 12টা বেজে যায়। আর তাই ভাবলাম ঈদের দিন তো খাওয়া দাওয়া রিল্যাক্স মুডে কিছুটা ঘুরে তারপর 2টার দিকে আমরা ওখানে যাব। সেই অনুযায়ী কিন্তু আমরা একটু রেডি হয়ে তাড়াতাড়ি করে বের হয়ে গেছি, মানে 11:30 বাজে আমরা বের হয়েছি এরকমটাই। আর বাচ্চারা তো সকালবেলা ভোরবেলা ওঠে, কিন্তু আজকে ঘুম থেকে উঠেছিল মানে 9টা 9:30টার মতো। আর এই তো চার বাচ্চাকে নিয়ে আজকে ভীষণ মজা করলাম। আর এই মজার মুহূর্তগুলো আমরা ক্যামেরার বাইরেই করেছি, তবে কিছুটা সময় আমি মানে স্মৃতিবন্দী হিসেবে একটু একটু ভিডিও করেছি।
আমার অভিজ্ঞতা থেকে বলছি বা আমি যেটা মনে করি, সবসময় যদি ভিডিও করি তাহলে নিজের আনন্দগুলো কিন্তু হারিয়ে যায়। সে কারণে সব কিছুতে আমি ভিডিও করি না। আর এই তো প্লেন দেখলে বাংলাদেশের কথা মনে পড়ে, আর বাংলাদেশ কথা মনে পড়লেই তো কেমন লাগে, যারা বাইরে থাকে তারাই জানে। ইতিমধ্যে আমরা ফ্রেন্ডের বাসায় চলে আসছি। আর এখানে কিন্তু অনেক অনেক বাচ্চা ছিল, তবে আমি ভুলবশত অনেক ভিডিও ডিলিট করে ফেলছি, যার কারণে ওই বাচ্চাগুলোর ভিডিও করা হয়নি। তো যতটুকুই ভিডিও ছিল সেগুলোই কিন্তু আমি এডিট করেছি, তবে ওরকমভাবে গুছিয়ে করতে পারিনি। আর আমার ভিডিও তো এমনি গুছানো না, এলোমেলো ভিডিও করেই আমি <laughs> চলি। আর এদিকে খাওয়া দাওয়া চলছে। আর এই তো আমার ছেলে এই বাসায় আসার পর থেকে তার পেছনে ঘুরতে ঘুরতে আমার জান শেষ। আর আমার মেয়ে বাচ্চারা কিন্তু খুবই লক্ষ্মীর মতো টিভি দেখছে। ওরা কিন্তু কোনো বাসায় গেলে এটা ওটা ওরকম ধরার স্বভাব নেই। এটা আমি শিক্ষা দিই নি যে কোনো বাসায় আসলে একদম খেলনা টেলনা ধরে মরে খেলনা দিয়ে খেলবে, এটা স্বাভাবিক, কিন্তু বড়দের জিনিসপত্র এটা ওটা নামিয়ে ওরা এরকমটা করে না। কারণ সবার মন মানসিকতা একরকম না, পজিটিভ নেগেটিভ নিয়েই কিন্তু একটা মানুষ। আর আমার বাসায় আপনারা লক্ষ্য করলে দেখবেন কোনো বেবি আসলে আমি কিন্তু কোনো বাধা দেই না, সোফা টোফা সব কিছু কিন্তু নষ্ট করে। আর আমার বাচ্চা কিন্তু অন্য বাসায় গেলে আমি এটা করতে দেই না, এই কারণে, কারণ আমার মতো মন মানসিকতা অন্য কেউ নাও থাকতে পারে। আমার হাজব্যান্ডের ফ্রেন্ডগুলো কিন্তু অনেক অনেক ভালো, আর ওনাদের বউগুলো অনেক ভালো। আর এই ফ্রেন্ডের বউও আমার হাজব্যান্ডের ফ্রেন্ড হয়, ওরা একসাথে এখানে পড়াশোনা করেছিল। এখন যাকে দেখতে পাচ্ছেন ওর নাম হচ্ছে আইজা। ওদের বাসায় আমরা বেড়াতে আসছি। ওরা তিন ভাই বোন, দুই ভাই এক বোন। আর এখন কিন্তু বিকাল, ঘড়িটা যদিও নষ্ট, বিকাল হয়ে গেছে। এরপরে সবাই সবার মতো চলে গেছে, আমরা আছি, আরও কয়েকজন মানুষ আছে। আর আমরা তো এই বাসায় আসলে সহজে যাওয়া হয় না, বন্ধুরা সবাই মিলে আড্ডায় গল্প একদম মেতে ওঠে। আর বাচ্চারাও বাচ্চাদের মতো খুবই মজা করে।
Hey yo, pedophile. Pedophile. She dancing on her pants. She wears her underwear. Go take off her shirt. Go take off her shirt. Underwear.
Yeah.
Have a toy.
জুতা লাগবে না গো। যাও।
বেশি ছোট লাগতেছে না।
কে বাংলা কথা বলতে পারে না? আমি শুনতে কে পারে না?
পারো না, পারো না, বাসায় চলো। বাংলা বলতে পারো না, বাঙালি বাংলা। ওই যে একটা কথা আছে কি, কি শুনতে খারাপ লাগে, বাংলার কুত্তা ইংলিশে গা পায়।
এটাও বোঝে না কিন্তু।
এটা বুঝি মানে আছে না আমেরিকা না, শোনো না, আমি এর কাহিনী বলি।
এত কঠিন,
শোনো না, আচ্ছা শোনো না, আমেরিকাতে এক বছর হয়েছে আসছে, 2 বছর হয়েছে আসছে, এখন দেশে যাবো তো আমি বাংলা বলতে পারি না, মানে ওই হচ্ছে বাংলার কুত্তা ইংলিশে গা পায়।
ও আসতো।
Ma, come. Come, ma.
Mom and use her as a thirst trap.
আচ্ছা, আমরা সব ছয় বোন আছি, can we just finish the picture over here?
Here, so it looks better.
কি এটা?
প্লেটটা নিয়ে প্লেটটা নিয়ে দাঁড়াও।
The two, we need the two.
আমাকে ফাইনালটা জানো?
ওই দেখো কি লেছে।
ইতিমধ্যে সবাই কিন্তু যার যার ঠিকানায় চলে গেছে, আমরা আছি, আরেকটা ফ্রেন্ডরা আছে, তো তিন ফ্যামিলির আমরা আছি। আর এখানে তিন বন্ধু যেহেতু তিনজনে কিন্তু গল্প গুজব করতে করতে আজকে বেশ সময়টা কাটাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।